গত ৯ মাসে বাজারে আসেনি কোনো নতুন টাকা। ফলে সারা দেশে ছেঁড়া ও পুরনো নোটের পরিমাণ বেড়েছে আশঙ্কাজনকভাবে। এটিএম বুথ থেকে শুরু করে দোকানপাট সবখানেই দেখা দিচ্ছে লেনদেনের বিড়ম্বনা। তবে অবশেষে আসছে সেই প্রতীক্ষিত সমাধান। নতুন ডিজাইনের নোট বাজারে ছাড়ার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান জানিয়েছেন, ২৫ বা ২৬ মের মধ্যে বাজারে আসতে পারে নতুন ২০ ও ৫০ টাকার নোট। এর ঠিক এক সপ্তাহ পর অর্থাৎ ১ জুন বাজারে ছাড়া হতে পারে নতুন ১,০০০ টাকার নোট। এই ১,০০০ টাকার নোটে থাকছে মোট ৮টি উন্নত মানের নিরাপত্তা বৈশিষ্ট্য। প্রথম ধাপে বাজারে ছাড়া হবে ১,০০০ কোটি টাকার নতুন নোট। নোটের ডিজাইনে গুরুত্ব পাচ্ছে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও জুলাইয়ের অভ্যুত্থানের প্রতিফলন। বর্তমানে দেশে চালু আছে ৯ ধরনের কাগজে নোট, যার সবগুলোতেই রয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। তবে জুলাইয়ের রাজনৈতিক পরিবর্তনের পর এই নোটগুলোতে রূপান্তরের দাবি উঠেছিল বিভিন্ন মহল থেকে। নতুন সরকার দায়িত্ব নিয়ে সেই প্রক্রিয়া শুরু করলেও কিছু জটিলতায় সময় লেগেছে বাস্তবায়নে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, পর্যায়ক্রমে সব মূল্যমানের নোটে পরিবর্তন আনা হবে। জানা গেছে, বর্তমানে বাজারে ঘুরছে প্রায় ১,৫২,০০০ কোটি টাকার মুদ্রা। তবে মজুদ অবস্থায় রয়েছে আরও দ্বিগুণেরও বেশি।